আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনিও কিন্তু ফেসবুক থেকে টাকা আয় করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে প্রফেশনাল মোড অন করবেন। টাকা ইনকাম করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে প্রফেশনাল মোডটা অন করতে হবে। সেটা হতে পারে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল। ফেসবুক প্রোফাইল কিন্তু আপনি প্রফেশনাল মোড অন করে কিন্তু আপনি নিয়মিত ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো এখন ভিডিও আপলোড করার সময় অবশ্যই কিন্তু আপনাকে নিজের কন্টেন্ট, নিজের ভয়েস দিয়ে ভিডিও ক্রিয়েট করতে হবে। তো এখন আপনি ভাববেন যে আমি তো ভিডিও করতে পারি না, আমি তো ক্যামেরার সামনে কথা বলতে পারি না, আমি তো অভিনয় করতে পারি না। তো ভিউয়ার্স, আপনাকে এত পরিশ্রম করতে হবে না, একটু পরিশ্রম করলে কিন্তু হবে। খুব বেশি আপনার অভিজ্ঞতার প্রয়োজন নেই। আমি শুধু আজকে দেখাবো প্রফেশনাল মোডটা কেমনে অন করবেন। প্রফেশনাল মোড অন করলেই কিন্তু আপনি ইনকাম করার জন্য যে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের যে প্রোফাইলটা ইনকাম করার জন্য এলিজিবল কিনা, এজন্য আপনাকে প্রফেশনাল মোডটা অন করতে হবে। তো ভিডিও আপলোড করলেও প্রফেশনাল মোডটা কিন্তু আপনার অন রাখতে হবে, নাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো আজকে এটা আমি অন করে আপনাদের শিখিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকছে, সেটা হচ্ছে আপনি যদি কিছুই না পারেন, আপনি কোনো রকম ভিডিও বানাতে পারেন না, আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি একদম নতুন, কোনো অভিজ্ঞতা নাই, তবুও কিন্তু আপনি ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে পারবেন। তো আমি ভিডিওটা তৈরি কেমনে করবেন সেটা আগামী ভিডিওতে আমি দেখিয়ে দেবো। কোনো এক্সপিরিয়েন্স ছাড়া, কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া ভিডিও তৈরি করবেন। তো শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার সকল ভিডিও কিন্তু সবার আগে আপনার কাছে চলে যাবে, সবার আগে আপনি দেখতে পারবেন।
তো এজন্য আপনাকে প্রথমে ফেসবুকে যেতে হবে। আমি ফেসবুকে যাচ্ছি, প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুর উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন টার্ন অন প্রফেশনাল মোড, এখান থেকে আপনি এটা অন করে দিবেন। তো এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে টার্ন অনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে যাবে। দেখুন এবার এখান থেকে নেক্সট করে দিবেন, আবারও নেক্সট করে দিবেন, আবারও দেখুন এখান থেকে আপনি সিলেক্ট করবেন অডিয়েন্স, পাবলিক করে দিচ্ছি আমি, দিয়ে এখান থেকে নেক্সট করে দিবেন, আবার এখান থেকে নেক্সট কনফার্ম করে দিবেন। দেখুন প্রফেশনাল মোডটা কিন্তু আমার অন হয়ে গেছে। তো আবারও নেক্সট করে দিচ্ছি, আবারও নেক্সট করে দিচ্ছি।
এবার আবারও নেক্সট করে দেব। দেখুন কংগ্রেটস, তার মানে আমার প্রফেশনাল মোডটা কিন্তু এখন অন হয়ে গেছে। তো এখন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি ড্যাশবোর্ডটা দেখার জন্য, আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখন পিছনে যাচ্ছি, দেখুন সরাসরি কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে, এখন কিন্তু আগের সিস্টেম নেই। দেখুন রিফ্রেশ করছি, দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু চলে এসেছে। তো এখান থেকে এখন প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করলে প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসবে। তো এখান থেকে আপনি স্টার্ট উইথ চ্যালেঞ্জে ক্লিক করছি, দেখুন এখানে আপনি দেখতে পারবেন আপনার ফলোয়ার্স কয়জন আছে, এখান থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমার পুরো কাজ শেষ, প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু অন হয়ে গেছে। তো এখন মেইন কাজ হচ্ছে আপনাকে নিয়মিত কন্টেন্ট দিয়ে ভালো ভিডিও ক্রিয়েট করা, ভালো ভিডিও তৈরি করা। আপনি যত আকর্ষণীয় ভিডিও তৈরি করতে পারবেন তত কিন্তু ভিউয়ার্স বাড়বে, যত ভিউয়ার্স হবে তত কিন্তু আপনার ইনকাম হওয়ার জন্য আরও দ্রুত অগ্রসর হবেন। সেজন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে নিজের কন্টেন্ট দিয়ে, নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস দিয়ে ভিডিও করা, তাহলে কিন্তু আপনার ইনকাম হবে, ইনকামের সম্ভাবনা বেশি থাকবে। তো এসব সকলেই কিন্তু ইনকাম করতে পারবেন। এজন্য আগামীকাল আমি একটা ভিডিও দেব, সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কীভাবে আপনাকে কিছু না জানলেও, আপনি কিছু জানেন না, ভিডিও ক্রিয়েট করতে পারেন না, তবুও কিন্তু আপনি একটা ভিডিও বানাতে পারবেন। আমি সে একটা আইডিয়া আগামীকাল আপনাদের দেখাবো কীভাবে কিছু না জেনেও কীভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়। কিচ্ছু জানতে হবে না, তবুও ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তো আমি সেই টপিক আগামীকাল আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন।